থেকে নয় শত চল্লিশ বছর আগে বিশ্ব মানবতা যখন বুলন্টিত ছিল, মানুষের মধ্যে যখন কোনো মানবতা ছিল না, আল্লাহ পাক দয়া পরবশত হয়ে এক হাজার আটাত্তর সনের সতেরোই মার্চ মোতাবেক চারশত সত্তর হিজরির পহেলা রমজান তারিখে আল্লাহ পাক একজন মহামানবকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। আর সেই মহামানবের নাম হলো মাহবুবে রব্বানী, কুতুবে সুবানি, পিরানে পীর, দস্তপীর, বড় পীর শেখ মোহাম্মদ মহিউদ্দিন, যিনি এই দেশে বড় পীর নামেই পরিচিত। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর সন্তানের সংখ্যা ছিল উনপঞ্চাশ জন, তার মধ্যে তার সাতাশ জন ছিল পুত্র সন্তান, কন্যা সন্তানের সংখ্যা ছিল বাইশ জন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বারোতম পুত্র বারোতম পুত্র সন্তানের নাম ছিল শেখ মোহাম্মদ জিয়াউদ্দিন আবু বকর রহমতুল্লাহ, যিনি এগারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। শেখ মোহাম্মদ জিয়াউদ্দিন আবু বকর রহমতুল্লাহ সপ্তম পুত্রের নাম ছিল শেখ মোহাম্মদ জহির। শেখ মোহাম্মদ জহিরের পুত্রের নাম ছিল শেখ আবু দাউদ। শেখ আবু দাউদের পুত্রের নাম ছিল শেখ মোহাম্মদ হাসান। শেখ মোহাম্মদ হাসানের পুত্রের নাম ছিল শেখ মোহাম্মদ মনসুর। আর শেখ মোহাম্মদ মনসুরের সপ্তম পুত্রের নাম ছিল শেখ আব্দুল আওয়াল, যিনি চোদ্দশত আঠাইশ খ্রিস্টাব্দে আজকের ইরাকের রাজধানী বাগদাদের নিকটবর্তী হাসানপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই দেশের ধর্মপ্রাণ মানুষ আমরা সকলেই জানি, আজ থেকে পাঁচশত পঞ্চান্ন বছর পূর্বে শান্তির ধর্ম ইসলাম প্রচার করার জন্য সুদূর মধ্যপ্রাচ্য থেকে এক মহাপুরুষের এই আগমন ঘটেছিল। তার নাম হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ, যিনি চোদ্দশত তেষট্টি খ্রিস্টাব্দে এই আজকের বাংলাদেশের চট্টগ্রামে এসে বসতি স্থাপন করেছিলেন। শেখ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ শিষ্য বলেন, মুরুদ বলেন, খলিফা বলেন, সহকর্মী বলেন, তাদের মধ্যে সর্বকনিষ্ঠ যিনি ছিলেন তার নাম ছিল শেখ আব্দুল আওয়াল। তখন তার বয়স ছিল মাত্র ছত্রিশ বছর।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহর নির্দেশে শেখ আব্দুল আওয়াল আজকের নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে এসে ধর্ম প্রচারের কাজ শুরু করেছিলেন। শেখ আব্দুল আওয়ালের ছিল এক পুত্র, তার নাম ছিল শেখ মোহাম্মদ জহির উদ্দিন। শেখ মোহাম্মদ জহির উদ্দিনের ছিল তিন পুত্র। তার জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল শেখ জান মোহাম্মদ ওরফে তেকরি শেখ। তিনি তেকরি শেখ নামে পরিচিত ছিলেন। ব্যবসায়িক কারণে তেকরি শেখ আজকের বাগেরহাটে যেয়ে ব্যবসা এবং ধর্ম প্রচারের কাজে আত্মনিয়োগ করেছিলেন। তেকরি শেখের ছিল তিন পুত্র। তার মধ্যম পুত্রের নাম ছিল শেখ মোহাম্মদ বোরহান উদ্দিন। শেখ মোহাম্মদ বোরহান উদ্দিন আজকের গোপালগঞ্জ জেলার ডিমলায় যে বসবাস করা শুরু করেছিলেন, তিনি অত্যন্ত ধার্মিক সৎ লোক ছিলেন। তাই আজকের টঙ্গিপাড়ার বিখ্যাত কাজী পরিবারে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। শেখ মোহাম্মদ বোরহান উদ্দিনের ছিল তিন পুত্র। তার মধ্যম পুত্রের নাম ছিল শেখ মোহাম্মদ আকরাম। শেখ মোহাম্মদ আকরামের ছিল এক পুত্র, তার নাম ছিল শেখ আব্দুল হামিদ। শেখ আব্দুল হামিদের ছিল এক পুত্র, তার নাম ছিল শেখ লুৎফর রহমান। আমার ভাইয়েরা, বন্ধুরা, মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের কি অপার মহিমা! এক হাজার আটাত্তর সনের সতেরোই মার্চ তারিখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে তিনি পৃথিবীতে পাঠিয়েছিলেন। আর গুনে গুনে আটশত বিয়াল্লিশ বছর পরে উনিশশো বিশ সনের সেই সতেরোই মার্চ তারিখে শেখ লুৎফর রহমানের ঔরসে সারা খাতুনের গর্ভে আরেক শিশুকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, যা যিনি চব্বিশটি বছর পাকিস্তানের স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন করেছেন, বারবার যিনি কারাগারে গিয়েছেন, দুইবার ফাঁসির কাস্টে গিয়েছেন, বাংলাদেশের মানুষ সংগ্রাম করে রক্ত দিয়ে উনসত্তরে যাকে জেলখানা থেকে মুক্ত করে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেছিলেন। আর উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তারিখে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে বলিষ্ঠ কণ্ঠে যিনি ঘোষণা দিয়েছিলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যার নেতৃত্বে আজকে ফারুক ভাই সহ বীর মুক্তিযোদ্ধারা রয়েছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিনগত রাত্রি বারোটা এক মিনিট থেকে তিন মিনিটে যিনি বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যার আহ্বানে সাড়া দিয়ে এই বীর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আমারও সৌভাগ্য হয়েছিল মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা।
আমার ভাইরা বন্ধুরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর তেরোতম অধস্তন পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর যার কন্যা আজকে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আজকে যারা ইসলামকে নিয়ে কথা বলেন, কথায় কথায় মিথ্যা বলিয়া উড়ান, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে ডাকা যায় না। সত্যকে মিথ্যা দিয়ে ডাকলে তার পরিণাম জাহান্নাম।